বিসমিল্লাহ প্রথম প্রশ্ন হলো গিবতের শাস্তি কি এ সম্পর্কে জানালে উপকৃত হবে গিবতের শাস্তি কি গিবতের পরিচয় জানেন তো আপনারা যেটা আমাদের কাছে এখন ঘি ভাত হয়ে গেছে সেটা হলো আসলে কি গিবত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আতাড্রুন আমাল লিবা তোমরা কি জানো গীবত কাকে বলে গিবতের পরিচয় কি তখন সাহাবা একরাম বলেছেন আল্লাহসুল সাল্লাহাল্লাহের পর ন্যাস্ত করেছিলেন উত্তর দাবা তিনি নিজে উত্তর দিচ্ছেন যে গিবত হলো ঋক আহা কামায় এক কোনো ব্যক্তির পেছনে তার অগোছরে তার অনুপস্থিতিতে এমন কিছু বলা যেটা তিনি শুনলে মনে কষ্ট পাবেন এটার নামে কি ইবত তাহলে গিবতের জন্য কাউকে বদনামি করা সে অর্থে বদনামি করাও জরুরি না শুধুমাত্র কারোর পেছনে এমন কিছু বললেন যেটা তিরিশ শুনলে মনে কষ্ট পাবে যেমন লোকটা খাটক আপনি তার পিছনে বললেন ওই যে বাইকটা এই যে বললেন না এটাই গিবত হয়ে গেছে কারণ এটা তার সামনে বললে তিনি মনে কষ্ট পাইতেন এই যে কারোর পেছনে তার মন্দ কিছু বলাটা গিবত এটা যদি সত্য কথাও হয় তারপরেও গিবত হবে বরং সত্য হলেই গিবত হবে আর যদি তার পেছনে কোনো মিথ্যা কথা বলেন তাহলে সেটা হবে মিথ্যা অব্যাহ গিবতের চাইতে আরো জঘন্য গুণা এই গিবত কবিরা এটা মহা অপরাধ ভয়ঙ্কর অপরাধ আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া যেরকম জঘন্য অপরাধ নোংরা গুনাহের কথা কারোর গিবত করা ঠিক সেরকম গুনাহের কথা আল্লাহ তালা কোরআনে এর সাথে এটাকে গিবতকে তুলনা করেছে এই জন্য ভাই গিবত থেকে আমাদের বেঁচে থাকতে হবে যারা গীবত করে শয়তান তাদেরকে দুইটা মাস আলা সাপ্লাই করে তাদের নিজের কাজটা যাতে দোষের মনে না হয় সেজন্য শয়তান তাদেরকে দুইটা মাস আলা ডেলিভারি করে তার একটা হলো শয়তান বলে যে আমি যার পেছনে সমালোচনা করতেছি এটা তো আমি সত্য বলতেছি মিথ্যা বলতেছি যদি কেউ কারো গিবত করে আর আপনি বলেন ভাই কারো গিবত করেন না গিবত করা গুনার কথা তাহলে লোকটা কি বলবে সে বলবে ভাই আমি যেটা বলছি সত্য বলছে আমি মিথ্যা কিছু বলতেছি না এই লোকটা গিবতের সংজ্ঞা জানেন না একটা লোক খারাপ একটা কাজ করেছে তার অগচরে আপনি রাস্তাঘাটে দোকানে পাটে হেঁটে হেঁটে মানুষের কাছে অনেক মামুনরা আছে যে কোন মহিলার কোন ত্রুটি পাইছে অন্য মহিলাদের সাথে রশি রশি এটা গল্প করে না। তিনি যেটা করেছেন অন্যায় সে অন্যায়টাই তার পেছনে বললেই কি হবে আর দ্বিতীয় যে মাস আলা শয়তান আমাদের ডেলিভারি করে সেটা হলো যদি কাউকে বলেন আপনি ভাই কি করেন না তখন বলবে ভাই এটা আমি তার সামনেও বলতে পারবো আপনি কি মনে করছেন সামনে বলতে পারবেন আপনি এত বড় ব্যাটাগিরি আপনার জাহির করার ক্ষমতা যদি থাকে তাহলে পিছনে কেন বলতেছেন সামনে বলেন সেটা জায়েজ আছে পিছনে বলা জায়েজ সামনে সুন্দরভাবে বলেন যাতে তার হয় দেখুন ইসলাম কেন গিবতকে নিষেধ করেছে জানেন গিবতের মাধ্যমে সামাজিক বিশৃঙ্খলা তৈরি হয় অশান্তি তৈরি হয় সম্প্রীতি বিনষ্ট হয় সমাজ অশান্তির দিকে ধাবিত হয় কিভাবে একটা মানুষ খারাপ কাজ করেছে তার অগছ আরেকজনের কাছে যদি তার দোষের কথা বলেন তাহলে এই লোকটার কি সংশোধন হয়ে যাবে যাবে না বরং কি হবে অন্যান্য লোক যাদের কাছে তার বদনামি করলেন ওই লোকগুলো যার কি করেছেন তার সম্পর্কে ভুল ধারণা তৈরি হবে জেদ তৈরি হবে ঘৃণা তৈরি হবে সমাজের তাদের মধ্যে দূরত্ব তৈরি হবে তাহলে সংশোধন তো হলোই না বরং তার দোষগুলা মানুষের কাছে বলে তার অনেক ক্ষেত্রে সংশোধন হওয়ার পথ আপনি আরো রুদ্ধ করে দিলেন গোটা সমাজের মধ্যে আপনি নোংরামি ছড়াই দিলেন আর যদি তারটা তার সামনে বলেন তাহলে সেক্ষেত্রে কি হবে ওই লোকটা তার দোষের কথা শুনে যদিও সে চেতে যায় বা উপর দিয়ে মনে কষ্ট জাহির করে ভিতরে সে ঠিকই অনুভব করবে যে আমার তো এই দোষটা আসলে থাকা উচিত না তাহলে তার সংশোধনের একটা সম্ভাবনা তৈরি হবে সমাজ ভালো কিছু দেখবে এই জন্য ইসলাম বলে মানুষের প্রশংসা করবেন পেছনে আর বদনাম করবেন সামনে প্রশংসা হবে কোথায় মানুষের প্রশংসা করতে হয় তার সামনে না পিছে তার অগোচরে আর তার দোষ থাকলে সে দোষের চর্চা করতে হয় সমালোচনা করতে হয় সামনে না পিছে কেন কারণ সামনে দোষের কথা বললে তার সংশোধন হবে আর সামনে যদি প্রশংসা করেন তাহলে তো সে ফুলে যাবে অহংকারী হয়ে যাবে মনে করবে আমি অনেক কিছু হয়ে গেছি তখন অহংকারী মানুষ সমাজে বাড়লে সমাজ কি সুখী হবে না অসুখী হবে আজকে আমাদের সমাজে এত মাস্তানি এত মাতবরি এত গুন্ডামি এত টাকার বাহার এত অশ্লেন ঝঞ্ঝনানি এত শক্তি প্রদর্শনের যে অসুস্থ প্রতিযোগিতা এগুলো অহংকারের কারণে হয়ে থাকে মানুষ যদি বিনয়ী হয় ভদ্র হয় ভালো মানুষ হয় তাহলে সে তো অহংকার করবে না সে তো মাস্তানি দেখাবে না গায়ের জোর দেখাবে না সে তো শক্তি করবে না ইসলাম প্রদর্শন মানুষকে সামনে প্রশংসা করতে নিষেধ করে সামনে প্রশংসা করলে মানুষ অহংকারী হয়ে যায় ফুলে যায় দম্ভিক হয়ে যায় এবং তার কারণে সমাজ অশান্তির দিকে ধাবিত হয় আর পেছনে প্রশংসা করলে লাভ কি হয় যে এই লোকটার প্রশংসা যখন আপনি পেছনে করবেন যাদের কাছে করবেন তারা তার সম্পর্কে শুধুমাত্রই হবে ভালোবাসা তৈরি হবে সম্পৃতি তৈরি হবে মাশাআল্লাহ তার ভিতরে এই গুণটা আছে আমার জানা ছিল না তাহলে তার প্রতি একটা ঋদ্ধতা তৈরি হবে এর মাধ্যমে সমাজে একটা সুন্দর আবহ তৈরি হবে এইজন্য ইসলাম বলে মানুষের দোষ বলবেন সামনে গুণ বলবেন পেছনে কিন্তু এই কাজটা করতে বিরক্তি লাগে আমরা বেশিরভাগ মানুষ হলাম এই উল্টাটা করি মানুষের সামনে তারিফ করে পাম্পটি দিয়ে বাতাস দিয়ে ভুলাই তারে আর তার দোষগুলো সব পেছনে বলি অর্থাৎ তার কাছে ভালো সাজি পেছনে তার দুর্নাম করে বিপদ শেখায়ত করে সমালোচনা করে নিজের আমল বরবাদ করি সমাজকে ধ্বংস করি ঠিক না ঠিক এই জন্য ভাইরা গিবক জঘন্য অপরাধ সারাদিনে সবচেয়ে বেশি যে পাপ যে কবিরা আমাদের দ্বারা হয় তার ভিতরে একেবারে হলো এই ঘরে ঘরে এই জিবত হয় অনেক সময় জীবক যে করি আমরা টেরো পাই না ইসলামের নামে গিবত অনেক সময় করি আমরা ইসলামিক বিভিন্ন গ্রুপ বিভিন্ন দল বিভিন্ন মত বিভিন্ন বলর বিভিন্ন গোষ্ঠী তাদের মধ্যে দেখবেন এক দল আরেক দলের অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে তারা রসিয়ে রসিয়ে গল্প করে করে তারা সমালোচনা করছেন শয়তান তাদেরকে বুঝতেও দিচ্ছে না যে তারা কবিরা গুণে লিপ্ত হয়েছে আছে না নাই বাইরা আমার আমরা কোন মুসলমান ভাইয়ের দোষ চর্চা তার পেছনে করতে যাব না গিবতের শাস্তি কি শাস্তি হলো আপনারা মেরাজের সে হাদিসটি অনেকেই শুনেছেন বিএনবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যখন গিয়েছেন তখন সেখানে তিনি দেখেছেন কিছু জাহান নামী মানুষের শাস্তির চিত্র ভয়াবহ তাদের কিছু শাস্তির চিত্রকে আল্লাহ আল্লাহকে দেখিয়েছেন প্রশ্ন উঠতে পারে জাহান নামে তো এখন কেউ যায় নাই কিভাবে এত সকাল তিনি জাহান নামের শাস্তির চিত্র দেখেছেন উত্তর হলো গায়েব এবং অদৃশ্যের জগতের পুরো পরিস্থিতিটা আসলে কেমন এটা আল্লাহ তালা ভালো জানেন তবে সম্ভাব্য একটা রূপ এমন হতে পারে যে হয়তোবা সেটা ছিল ডামি যে এরকম হবে তেমনটি আল্লাহ তালা তার নবীকে দেখিয়েছেন তো তিনি এরকম শাস্তিগুলোর ভিতরে একটা দেখেছেন যে কিছু লোক তাদের কিছু নখ আছে এই নখগুলো সাধারণ নখের মতো না এগুলো সবগুলো হলো পিতলে অত্যন্ত শক্ত এই নখগুলো অত্যন্ত ধারালো এই নখগুলো দিয়ে তারা তাদের নিজেদের মুখ এবং নিজেদের বুককে তারা ছিঁড়ে শেষ করে ফেলছে রক্তাক্ত করে ফেলছে এটা যে তারা সাদে করছে তারা অর্থাৎ এটা অটো হয়ে গেছে স্বয়ংক্রিয়ভাবে হচ্ছে তাদের নিজের ইচ্ছার বাইরেই হচ্ছে নিজের শরীরকে নিজে ছোট ছোট বাচ্চা যেরকম নিজে না বুঝে খামসি দিয়ে নিজের চেহারাকে লাল করে ফেলে রক্তে রক্তিম করে ফেলে ঠিক এমনিভাবে জাহান্নামিদের মধ্যে কিছু জাহান্নামি তারা তাদের নিজেদের হারালো এবং তামা তৈরি লোভ দিয়ে আল্লাহ তালা তাদেরকে শাস্তি দিবে যে অটোমেটিক তাদের নিজেদের মুখ তাদের বুককে তারা ছেড়ে ফেলবে রক্তাক্ত হবে জ্বলতে থাকবে ব্যথায় কাতরাতে থাকবে আবার করতে থাকবে এটা তাদের হাতে থাকবে না এই শাস্তিগুলো যখন হচ্ছিল নবী সাল্লাম জিজ্ঞাসা করেছিলেন জিব্রিলকে ভাই জিব্রিল এই কঠিন শাস্তির মুখোমুখি যাদের করা হয়েছে এই লোকগুলোর অপরাধ কি ছিল তখন জিব্রিল নবী সাল্লাহ সাল্লামকে জানিয়েছে এদের অপরাধ ছিল তারা দুনিয়াতে মানুষের পেছনে গিবক করে বেড়াতো এই জন্য গিবাটের ঘোরা থেকে বেঁচে থাকতো ইনশাআল্লাহ আল্লাহ তা আমাদের সবাইকে পাও ঠিক